আধুনিক বিজ্ঞানের মাধ্যমে এই সিদ্ধিটিও লব্ধ হয়েছে। আজকাল মানুষ অনায়াসে আকাশে উড়ছে, জলে ভাসছে, এমনকি জলের নিচেও ভ্রমণ করছে। জড়সিদ্ধির সঙ্গে যোগ সিদ্ধির তুলনা করলে দেখা যায় যে জড় বৈজ্ঞানিকেরাও এই একই সিদ্ধির অন্বেষণ করছে। সুতরাং প্রকৃতপক্ষে জড় বৈজ্ঞানিকের সাফল্যের সঙ্গে যোগীর সিদ্ধির কোনো পার্থক্য নেই। এক সময় একজন জার্মান পণ্ডিত বলেছেন যে তথাকথিত যোগসিদ্ধিগুলি আধুনিক বিজ্ঞানের মাধ্যমে ইতিমধ্যেই লব্ধ হয়েছে, সুতরাং সেই সমস্ত সিদ্ধির প্রতি তার কোনো আসক্তি নেই। যথার্থ বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে তিনি ভারতবর্ষে এসেছিলেন এবং পরমেশ্বর ভগবানের সঙ্গে তার নিত্য সম্পর্কের পুনঃপ্রতিষ্ঠা করবার জন্য ভক্তিযোগ অনুশীলনে ব্রতী হয়েছিলেন। অনেক যোগ সিদ্ধি আছে যা আধুনিক বৈজ্ঞানিকেরাও এখনও পর্যন্ত আয়ত্ত করতে পারেনি। যেমন সিদ্ধ যোগী সূর্য রশ্মির মাধ্যমে সূর্যলোকে প্রবেশ করতে পারেন। এই সিদ্ধিকে বলা হয় লঘিমা। তেমনি যোগী তার আঙুল দিয়ে চাঁদকে স্পর্শ করতে পারেন। অন্তরিক্ষ যাত্রীরা যদিও অন্তরিক্ষ যান যানে করে চাঁদে যাচ্ছে, তাতে তাদের অনেক কষ্ট সহ্য করতে হয়, কিন্তু যোগ সিদ্ধির প্রভাবে যোগী কেবল হাত বাড়িয়ে তার আঙুল দিয়ে চাঁদকে স্পর্শ করতে পারেন। এই সিদ্ধিকে বলা হয় প্রাপ্তি। প্রাপ্তি সিদ্ধির প্রভাবে যোগী কেবল চাঁদই স্পর্শ করতে পারেন না, তিনি তার হাতকে যেখানে ইচ্ছা প্রসারিত করতে পারেন। তিনি ইচ্ছা করলে হাজার মাইল দূরে কোথাও বসে থেকেও কোনো বাগানের গাছ থেকে ফল পেড়ে নিতে পারেন। এরই নাম প্রাপ্তি সিদ্ধি। আধুনিক বৈজ্ঞানিকেরা আণবিক অস্ত্র তৈরি করেছে, যার প্রভাবে এই গ্রহের একটি নগণ্য অংশকে ধ্বংস করা যায়, কিন্তু ঈশিতা নামক যোগ সিদ্ধির প্রভাবে কেবল ইচ্ছার দ্বারা একটি সম্পূর্ণ গ্রহ সৃষ্টি করা যায় বা ধ্বংস করা যায়। আর একটি সিদ্ধিকে বলা হয় বশিতা।
এই সিদ্ধির প্রভাবে যে কোনো মানুষকে বশীভূত করা যায়। এটি এক ধরনের সম্মোহনী শক্তি, যা প্রতিহত করা একরকম অসম্ভব। কখনো কখনো দেখা যায় যে এই বশিতা শক্তির আংশিক সিদ্ধি প্রাপ্ত হয়ে যোগী জনসাধারণকে বশীভূত করে তাদের ধন সম্পদ নিয়ে পালিয়ে যায়। আর এক রকমের যোগসিদ্ধি হচ্ছে প্রাকাম্য। এর দ্বারা মনের যে কোনো বাসনা পূর্ণ করা যায়, যেমন চোখের জল প্রবেশ করিয়ে তারপরে আবার তা চোখের ভিতর থেকে বার করে আনা যায়। কেবলমাত্র ইচ্ছার প্রভাবে এই সমস্ত অদ্ভুত কার্যকলাপ সম্পাদন করা যায়।